আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বাংলাদেশে বর্তমানে আমাদের জাতীয় সংগীত নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো তাই আজকে আমরা জানব জাতীয় সংগীত কি এবং আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা কিভাবে আমাদের জাতীয় সংগীত হলো এবং এটা কি আদৌ জাতীয় সংগীত হওয়ার যোগ্যতা রাখে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী জাতীয়বাদ প্রকাশের অন্যতম সেরা মাধ্যম জাতীয় সংগীত। জাতীয় সংগীত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত গান। বিভিন্ন রাষ্ট্রীয় উপলক্ষে এবং জাতীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এই গান গাওয়া হয় অথবা সঙ্গীত বাজানো হয়। জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা, আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন ঘটে। অর্থাৎ জাতীয় সংগীত হবে এমন যে জাতীয় সঙ্গীতে থাকবে একটি জাতির আশা, আকাঙ্ক্ষা ও ঐতিহ্য। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমাদের জাতীয় সঙ্গীতে কি আমাদের ঐতিহ্য ও আশা আকাঙ্ক্ষা তুলে ধরা হয়েছে? এই প্রশ্নের জবাব আমরা একটু পরেই জানতে পারবো। আগে আমরা জেনে নেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা কিভাবে আমাদের জাতীয় সংগীত হলো। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে রবিন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি রচনা করেন, যা কালক্রমে খুবই জনপ্রিয় হয়ে যায় এবং স্বাধীনতার পর 1972 সালের 13ই জানুয়ারি এটিকে জাতীয় সংগীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তার কারণ হিসাবে কেউ কেউ বলে জাতীয় সংগীত হিসাবে তৎকালীন সময়ে এর চেয়ে ভালো অপশন ছিল না, কিংবা এর পিছনে ছিল ভারতের হাত। তো চলুন এখন জানা যাক এই গানটা কি আদৌ আমাদের জাতীয় সংগীত হওয়ার পূর্ণাঙ্গ যোগ্যতা রাখে। যে দাদা ভাইয়েরা ভাবতেছেন যে জাতীয় সংগীত নিয়ে এই প্রথম সমালোচনা হচ্ছে, তাহলে তাদের বলতে চাই আপনাদের ভাবনা ভুল। জাতীয় সংগীত নিয়ে আলোচনা সমালোচনা অনেক আগ থেকেই হয়ে আসতেছে। 2002 সালের 19শে মার্চ বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক আমির ও তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সংগীত সংশোধন করার একটি যৌথ সুপারিশপত্র তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে জমা দেন। তবে পরে উক্ত সরকারের মন্ত্রিপরিষদ প্রস্তাবটি নাকচ করে দেয়। 2019 সালে ভারতীয় বাংলায় সঙ্গীত অনুষ্ঠানে সারেগামা পা বাংলায় রানার আপ হওয়া বাংলাদেশি গায়ক মাইনুল হাসান নোবেল এক সাক্ষাৎকারে বলেন যে রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা যতটা না বাংলাদেশকে প্রকাশ করেছে তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি প্রকাশ করেছে প্রিন্স মাহমুদের এর লেখা বাংলাদেশ গানটি। যে দাদা ভাইরা বলতেছেন হিন্দুর লেখা গানকে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়ার কারণে এত আলোচনা সমালোচনা হচ্ছে, তাদের জ্ঞাতার্থে একটি প্রশ্ন করতেই চাই, সেটা হচ্ছে বাংলাদেশের পতাকার ডিজাইন তো করেছিলেন শিব নারায়ণ দাস, তিনিও তো একজন হিন্দু, কই বাংলাদেশের পতাকা নিয়ে তো এত আলোচনা সমালোচনা হচ্ছে না। রবিন্দ্রনাথ ঠাকুরের রচিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানের যে প্রথম 10 চরণটি জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, সেই 10টি চরণ ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন সেই 10টি চরণে 1971 সালের ইতিহাসের ছিটে ফোটাও নেই, যে ইতিহাসের মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি। আর শুধু তাই না, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নাম পর্যন্ত নেই। কিন্তু পক্ষান্তরে যদি আমরা অন্যান্য দেশের জাতীয় সঙ্গীতগুলো দেখি তাহলে দেখতে পারবো সেখানে তাদের দেশের নাম রয়েছে। বেশি দূর যেতে হবে না, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের জাতীয় সঙ্গীত দেখলেই আপনারা বুঝতে পারবেন সেখানে ভারত সহ ভারতের প্রতিটি অঙ্গরাজ্যের নাম পর্যন্ত উল্লেখ করেছে।
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga.
তাহলে আমরা কেন চাবো না এমন জাতীয় সঙ্গীত গাইতে যেখানে থাকবে বাংলাদেশ, বাংলাদেশের ঐতিহ্য এবং বাংলাদেশের রক্তে ভেজা ইতিহাস? জবাব চাই আপনাদের কাছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।